হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করে আমার ছোট্ট এই ভিডিওটি শুরু করছি। দূরে এবং কাছে যে যেখানে থাকেন সবাইকে আমার চ্যানেল Rokho travelers এর পক্ষ থেকে শুভেচ্ছা। আজ আমি আপনাদেরকে আমাদের জাতীয় উদ্যানের কিছু অংশটা ঘুরে দেখাবো, কারণ আমি আজকে সাইকেলে করে আসছি, বেশি দূর যেতে পারবো না। আপনারা দুধারে দেখতে পাচ্ছেন ঘন সবুজ, এই অংশে একটু ফাঁকা আছে, কারণ এখানে বন বিভাগ থেকে এই জায়গাগুলো লিজ দিয়ে দিয়েছে বনায়নের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন কলা বাগান, আনারসের বাগান, পেঁপের বাগান এগুলো করেছে। আর মাঝে মাঝে গাছের বনের গাছগুলো লাগানো হয়েছে। এইটা জাতীয় উদ্যানের একটি অংশ। চলতেছি আমি রাস্তা দিয়ে, এটা আমার লাল বান্দর আছে সামনে, এগুলা খুবই বান্দরগুলা খুবই এগুলা সাহস অনেক। দেখতেছে, আমাকে দেখতেছে তাকায় তাকায়, লাল বান্দর।
খুব সুন্দর লাগে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।